অনলাইন ব্যবসায় ব্যর্থ হওয়ার কারণ ও সফল হওয়ার উপায়। আপনি যদি নিজেকে একজন সফল অনলাইন ব্যবসায়ী বা উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন এবার সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনি যদি শুধুমাত্র হাতে গোনা কয়েকটি ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে কখনোই অনলাইন সেক্টরে বেশি দূর পর্যন্ত আপনি যেতে পারবেন না। তো আপনার এবার নিশ্চয়ই জানতে ইচ্ছে হচ্ছে, তাহলে কি সেই সব ভুল? তো চলুন এবার জেনে নিই অনলাইনে ব্যবসার ব্যর্থতার কারণ সম্পর্কে। নাম্বার 1, সঠিক পরিকল্পনা না থাকা। অনেকে সঠিক কোনো প্ল্যানিং না করেই অনলাইন ব্যবসায় নেমে পড়ে। অনেকে তো এমনও আছে যারা মনে মনে ভাবে এই সেক্টরে কাজ করে সফল হওয়া কোনো ব্যাপারই না, কারণ অনেকেই তো অনেক অনেক করে টাকা কামাচ্ছে। কিন্তু এইসব ভাবনা ভাবা বোকামো বই কি আর কিছু না। কারণ হুট করে যারা এই ব্যবসায় নেমে পড়ে, সঠিক কোনো পরিকল্পনা করে না, তাদের দ্বারা বেশি আগানো সম্ভব হয় না। আমার আপনার মাঝে এমন অনেকেই আছেন যারা মনে করেন অনলাইনে ব্যবসা করা মানে ফেসবুকে একটা পেজ খুলে ফেলা, কিন্তু সঠিক পরিকল্পনা না থাকার কারণে লক্ষ্য করলে দেখতে পারবেন সেই পেজে নতুন কোনো কার্যক্রম চোখে পড়ে না। তাই সঠিক প্ল্যানিং না করে আগেই কাজে লেগে পড়া ব্যর্থতার অন্যতম কারণ। নাম্বার 2, নিজের পরিচিতি বাড়ানো। অনেকেই কারণটা দেখে অবাক হবেন, মনে মনে এমনটা ভাববেন, আমি নিজেকে সবার সামনে তুলে ধরতেই তো কাজে নেমেছি, আমি চাই আমাকে অনেকে চিনুক, তাহলে নিজেকে বেশি পরিচিত করব না কেন? কিন্তু আপনি যদি বড় বড় অনলাইন ব্যবসার সিইওদের কথা চিন্তা করেন, একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন তাদের অনলাইনের ব্যবসা অতি দ্রুত জনপ্রিয় হওয়ার পেছনে যে বিষয়টি সবথেকে বড় ভূমিকা পালন করেছে তা হলো নিজেকে নিজের ব্যবসার চেয়ে অধিক বেশি পরিচিত করার চেষ্টা না করা। কিন্তু বর্তমানে নতুন উদ্যোক্তারা প্রথমে তাদের ব্যবসার পরিচিতি বাড়ানোর পূর্বেই নিজেদেরকে অনেক বেশি উপস্থাপন করার চেষ্টা করে। মেইনলি তারা নিজেদেরকে সকলের সামনে তুলে ধরতে চায়, যার ফলে বেশিরভাগ সময় তারা ব্যবসায় ব্যর্থ হয় বলে প্রমাণিত হয়েছে। নাম্বার 3, ওয়েব লিস্টিং। ব্যর্থ হওয়ার অন্যতম কারণগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ওয়েব লিস্টিং। অর্থাৎ শুধুমাত্র আপনি আপনার নিজের ফেসবুক পেজে ব্যবসার পণ্যগুলো সংযুক্ত করলে বিক্রয় বৃদ্ধি করা সম্ভব হবে না, কারণ সোশ্যাল মিডিয়া আর গুগল হলো ক্রেতাদের আকর্ষণীয় দুটি প্ল্যাটফর্ম। তাই আপনার প্রোডাক্টগুলো যদি কোনো ই-কমার্স বা ওয়েব লিস্টিং ওয়েবসাইটে যুক্ত করা না থাকে, তাহলে আপনার সফলতা আসবে না। এর জন্য এই বিষয়ের দিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া অবশ্যই প্রয়োজন। নাম্বার 4, ডুপ্লিকেট। ই-কমার্স উদ্যোক্তা হতে চাইলে আপনাকে সবসময় আলাদা কিছু করার চেষ্টা করতে হবে, কিন্তু আমরা অনেকেই অন্যের আইডিয়াকে কপি করে থাকি, যে কারণে ডুপ্লিকেট কন্টেন্টের প্রভাবে অনেক বেশি দিন টিকে থাকা সম্ভব হয় না। তাই অনলাইন ব্যবসায় দেখা দেয় লাল বাতি। নাম্বার 5, ব্যবসায় অবৈধতা। এমন অনেকে আছেন যারা খুব তাড়াতাড়ি সফলতা অর্জনের জন্য অনেক অসৎ উপায় অবলম্বন করে থাকে, যার ফলে অনেক সময় বিপাকে পড়তে হয় ব্যবসায়ীদের। তাই এটিও ব্যর্থতার একটি কারণ হিসেবে পরিগণিত। তবে এই ব্যবসার ক্ষেত্রে ব্যর্থতার কারণসমূহের চাইতে সফলতার উপায়সমূহের সংখ্যা অনেক বেশি, কারণ এ পর্যন্ত বহু মানুষ শুধুমাত্র কয়েকটি প্রক্রিয়া অনুসরণ করার মাধ্যমে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে। সেই উপায়গুলো হল: নাম্বার 1, মানসম্মত এবং নতুন পণ্য উৎপাদন।
আপনি যখন Online business করার পরিকল্পনা করবেন তখন অবশ্যই আপনাকে পণ্য ও বাজার নিয়ে রিসার্চ করতে হবে। আপনি যখন সফলতা কামনা করে ব্যবসা শুরু করতে চাইছেন, তাই শুরুতেই আপনাকে এই বিষয়ে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। খুঁজে বের করতে হবে কোন পণ্য কাস্টমারদের জরুরি, অনলাইন বিজনেসের ক্ষেত্রে কেমন ধরনের পণ্যের চাহিদা সবচেয়ে বেশি। এটা খুঁজে পাওয়ার পর বিশেষভাবে গুরুত্ব দিতে হবে আপনার সেই পণ্যের গুণগত মান কেমন তার উপর। কারণ আপনার প্রোডাক্ট যদি ক্রেতাদের পছন্দ না হয় তাহলে প্রথম থেকে অনেক বেশি কেনাবেচা হলেও পরবর্তীতে শুধুমাত্র খারাপ পণ্যের কারণে খুব বেশি দিন বাজারে টিকে থাকা সম্ভব হবে না। তাই অবশ্যই মানসম্মত এবং নতুন পণ্য উৎপাদনের মাধ্যমে অনলাইনে ব্যবসা শুরু করা সাফল্য লাভের একটি অন্যতম উপায়। নাম্বার 2, পেজ বা ওয়েবসাইট। এখনকার বাজারে পণ্য প্রচারের জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম হলো অনলাইন পেজ, পাশাপাশি একটি ওয়েবসাইট। কারণ বেশিরভাগ মানুষ গুগল, ফেসবুক এই দুটি প্ল্যাটফর্ম থেকে তাদের পণ্য কিনতে আগ্রহী। যেহেতু বর্তমানে টেকনোলজির যুগে মানুষ ইন্টারনেটে সক্রিয়, তাই বেশিরভাগ সময়ই হাতের ফোন নিয়ে স্ক্রলিং করতে করতে জানতে পারে নানা তথ্য। তাই আপনার পণ্য প্রচারে ও গুণগত মান সকলের কাছে তুলে ধরার জন্য একটি সহজ ও অন্যতম মাধ্যম ফেসবুক পেজ, যার হাত ধরে আপনি খুব সহজেই সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। নাম্বার 3, পণ্য বিক্রির কিছু প্রক্রিয়া। এই পর্যন্ত বেশ কিছু প্রমাণিত কৌশল রয়েছে যেগুলো অবলম্বন করার মাধ্যমে খুব সহজে একজন উদ্যোক্তা তার গ্রাহকদেরকে ক্রেতাতে পরিণত করতে সক্ষম। সেগুলো হলো আকর্ষণীয় ও শক্তিশালী শিরোনাম প্রদান, আপনার বাছাইকৃত পণ্য বা সেবা যে সকল চাহিদা পূরণ করবে গ্রাহকদের তার বর্ণনা প্রদান, ক্রেতাদের বিশ্বাসযোগ্যতা স্থাপন, পণ্যের রিভিউ দেওয়ার ব্যবস্থা গ্রহণ, পণ্য বা সেবা ব্যবহারের ফলে ক্রেতাগণ যেভাবে উপকৃত হবে তার বর্ণনা, মাঝে মাঝে বিশেষ অফারের কথা উল্লেখ করা, পণ্যের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত করা, সেই সাথে পণ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত অবগত করা। নাম্বার 4, ইনবক্স করুন। বর্তমান সময় একটু লক্ষ্য করলে দেখতে পাবেন প্রত্যেকটা মানুষ তাদের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে তাদের প্রোডাক্টের পোস্টের কমেন্টে বলে থাকেন ইনবক্স করুন, যে কারণে খুব সহজে বেশিরভাগ ক্রেতারা বিরক্তি প্রকাশ করেন। তাই বিশেষ করে এই বাক্যটি এড়িয়ে চলার চেষ্টা করুন। যেহেতু আপনার পণ্য ভালো, আপনার বিশ্বাস আছে আপনি আপনার পণ্যের গুণগত মান ক্রেতাদের ভালোর কথা চিন্তা করেই বাছাই করেছেন, তাই এর বিবরণ, দাম, সাইজ সমস্ত বৃত্তান্ত আপনার পোস্টে উল্লেখ করে দিন, যাতে করে ক্রেতারা আরও অনেক বেশি আগ্রহী হয়ে আপনার প্রোডাক্ট কেনার কথা চিন্তা করে। মূলত এই বাক্যটি এড়িয়ে চললে আপনাকে সফল হতে সাহায্য করবে। নাম্বার 5, বিনয়ী হন, সততার সাথে ব্যবসা করুন। পণ্যের লাইভে বিনয়ী আচরণ করুন। আপনার কোনো ক্রেতা বা ফলোয়ার যে কেউ যদি আপনাকে মেসেজ দেয় তাহলে তার সঙ্গে খারাপ ব্যবহার না করে আপনার পণ্যের ব্যাপারে তাকে আগ্রহী করার চেষ্টা করুন। ভালো ব্যবহার খুব সহজে একজন ক্রেতাকে খুশি করতে পারে, তাই পরবর্তীতে এর কারণে আপনার রিভিউ চাইতে হবে না। লক্ষ্য করলে দেখবেন সে আপনার সুন্দর ব্যবহারের কথা চিন্তা করে নিজে থেকে রিভিউ প্রদান করবে। আর অবশ্যই সততার সাথে ব্যবসা করার কথা মাথায় রাখবেন, কারণ ব্যবসার ক্ষেত্রে অসৎ উপায় অবলম্বন করে কখনোই অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়া সম্ভব হয় না। এছাড়াও আরও অনেক কিছু উপায় রয়েছে, যথা মূল্য ছাড় বা ডেলিভারি চার্জ ফ্রি, পণ্য ফেরত দেওয়ার সুযোগ, ক্রেতাকে দেওয়া কথা খেলাপ না করা, অর্থাৎ সঠিক সময়ে ডেলিভারি প্রদান, বুস্টিংয়ের ক্ষেত্রে সতর্ক।
তৈরিকৃত ওয়েবসাইটের বিশেষ খ্যাতি স্থাপন, ডিজিটাল মার্কেটিংয়ে বিশেষ গুরুত্ব প্রদান, সবসময় ব্যতিক্রমী কিছু করার চেষ্টা, ব্যবসার সঙ্গে সঙ্গতিপূর্ণ একটি আকর্ষণীয় নাম নির্বাচন, আইনি নিবন্ধন অর্থাৎ ব্যবসার বৈধতার একটি সার্টিফিকেট, আর্থিক পরিচিতি তৈরি করার দিকে বিশেষ নজর, নতুন বাজার ও গ্রাহকদের কাছে পৌঁছানো আর ধৈর্য ধারণ করে সাফল্যের জন্য কাজ করে যাওয়া।